আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের গাছে আম ধরেছে। দেখেন কত ছোট ছোট আম হয়েছে। এগুলো যে কবে বড় হবে, বড় হলে খাবো। আম খেতে বেশ মজাই লাগে। বড় হবে তারপর পাকবে। এবার মনে হচ্ছে আমের ফলন খুব কমই, মানে আমের ফলন এত মানে ভালো হয় নাই, অনেক কম মুকুল আসছে গাছে, গাছে এত মুকুল আসে নাই। আমাদের গাছের আম খেতে খুবই মিষ্টি। গাছের আম, আমাদের গাছের আম খেতে খুবই ভালো লাগে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।